আক্রমণ পাল্টা আক্রমণ এগিয়ে চলছে বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গোলদাতাদের জন্য বিশেষ পুরস্কার দেওয়া হবে মাইন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। এবং খেলোয়াড়দের যে জার্সি স্পন্সর করেছেন ইয়োশিমার্ট যমুনা ইলেকট্রনিক্স, সেই সাথে আজকের যে ট্রফি বিতরণ করা হবে খেলোয়াড় চ্যাম্পিয়ন ও রানার আপ ট্রফি স্পন্সর করেছেন মাঠে বল অলোক, সেখান থেকে মানিক, পূর্ব প্রান্তে সূর্যমুখীর অনুকূলে বল, সেখান থেকে সালামত, আবারও মুকুলের পায়ে বল, চেষ্টা ছিল অনুকূলে মুকুল, সেখান থেকে পলাশ, আক্রমণ, চমৎকার আক্রমণ ছিল এবং গোল পোস্টের সামনে কোনো খেলোয়াড় না থাকায় সালামত, মোজাম্মেল হক সরকার, সাইদ, সেখান থেকে মুকুল বাধা দিয়েছিল, পায়নি। আবারও চমৎকার মাঝ মাঠের কাছাকাছি বল, আক্রমণে কৃষ্ণচূড়া একাদশ, তাদের আক্রমণ তারা ঠিক মতো রচনা করতে না পারায় সতীর্থের উদ্দেশ্যে সেখানে মাঝ মাঠের জাকির হেড করে।
অনেকটা জমজমাট হয়ে গেছে এবং সেই সাথে অনেক দর্শকের কিন্তু সমাগম, আকর্ষণীয় ব্যাপার কিন্তু আজকের ফাইনাল খেলায়। এবং সেই সাথে এখন সালামত অনেকটা খুব দুর্ধর্ষ খেলোয়াড় সালামত, আমরা দেখেছি তার খেলা ইতিপূর্বে। সেটির উদ্দেশ্যে বাধা দিচ্ছেন জাকির, নিয়ে যাচ্ছেন, সেখানে বাধার প্রস্তুতি কিন্তু আবার আয়ত্তে গাজী দিয়েছিলেন, কিন্তু সেখানে বাধা দেওয়া সালামত হেড করলেন মুকুল, বাধা দিচ্ছেন আবার সিটু, কাকে দেবে নিয়ে যাচ্ছেন অলোকের উদ্দেশ্যে, বাধা দিচ্ছেন মিলন, আজাদ বন্ডেল হেড করে সামনের দিকে ডিফেন্স করলেন, আবার সালামত, রিজু বাধা দেওয়ার চেষ্টা, মুকুল আবার সেটার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন, সেখানে আলোকের উদ্দেশ্যে দিয়েছিলেন কিন্তু বন্ডেল হাওয়ায় যাচ্ছে, বন্ডেল ক্লিয়ার করলেন, হাওয়ায় যাচ্ছে বল এবং সেই সাথে বল চলে গেল মাঠের বাহিরে।
হেড করার চেষ্টা, সেখানে বাধা দিচ্ছেন পলাশ। রয়েছেন যেমন মুকুল ভাইয়ের সঙ্গে রয়েছেন মানিক, সাইদ ভাইয়ের সঙ্গে রয়েছেন সিটু, গাজী ভাইয়ের সঙ্গে রয়েছেন রবিউল, বাবুল ভাইয়ের সঙ্গে রয়েছেন অনেকে। ভাই ভাইয়ের খেলা অনেকটা বিপদ হতে পারত। দুর্ধর্ষ গোলকিপার বাদল। গাজী যা বলতে বিপদ। গো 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 গো। যে কথা বলছিলাম সেই গাজী। হ্যাঁ, সেখানে কোনো সেই সিদ্ধান্ত কিন্তু উভয় দলকে যে কথা বলছিলাম অনেকটা কিন্তু বিপদ ঘটেছিল। ডিফেন্স করলেন সেখানে গাজী রিজু আবার হয়েছে, সালামত হেড করলেন, তাকে দেবেন পলাশ। দুর্ধর্ষ প্লেয়ার, ভালো করে থাকেন। সিটু সিটু মেয়েছি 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 টাকা টুকুল ভাই টাকা তাকে দিয়েছিলেন কিন্তু বিপদ বিপদ হলো না। মানিক বাতিস্তুতা মানিক জুলফিকার নিয়েছিলেন কিন্তু আয়ত্ত রাখতে পারেনি। নূর খালেক বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, সেই খেলা উতুতু উতুতু বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, তার ভালো যাচ্ছে। হ্যাঁ চলছে কিন্তু শুধু টাকা দেবে, টাকা দেবে জাকির জাকির চমৎকার খেলা সূর্যমুখী অনুকূলে ঠিক নিলেন।
এটাই গোল।
সেখানে অভিজ্ঞ গোলকিপার বাদল সালামা, যার কথা না বললেন না, সালামা একদম ম্যারাডোনার মতো খেলেন, ম্যারাডোনার মতো কিন্তু তার গঠন বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি সেই সালামা খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন আজকের এই ম্যাচে। এমবাপ্পে ফারুক খুব ভালো খেলে থাকেন, এমবাপ্পের মতো গতি মাঠের পূর্ব প্রান্ত থেকে কাজে সাইড ভাই নিয়ে যাচ্ছেন, বিপদ হওয়ার সম্ভাবনা বাধা দিলেন সেখানে আবারও জুলফিকার দিয়েছেন সামনে, কিন্তু কিছু কিছু করতেছে কখন নামবে তার পাচ্ছেন না। হ্যাঁ পলাশ তার কথা না বললেন, বাধা দিচ্ছেন সালামত।
ধন্যবাদ রুবেলকে। সুপ্রিয় দর্শক, পঁয়তাল্লিশ ঊর্ধ্ব প্রীতি ফুটবল বাহিনী ইলেকট্রনিক্স মা ফার্মেসি টাকা। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত উভয় দলে কোন রকম গোল, এখন পর্যন্ত উভয় দলে কিন্তু পায়ে বল। আজকের ফাইনাল ম্যাচ ডুও টাইম আছে, যে চ্যাম্পিয়ন হবে সেই কিন্তু বিজয়ী বলে ঘোষণা হবে। এদিকে সালামত বল রাখতে পারলেন না, চলছে হাড্ডাহাড্ডি লড়াই। বল চলে গেল মাঠের বাইরে, সুইং সূর্যমুখীর অনুকূলে। মুকুলের পায়ে বল কাকে দেবে? এদিকে সেই দ্রুতগামী খেলোয়াড় দেখা যাচ্ছে কি হয়, কাউন্টার হতে পারে। এখনো কিন্তু হাল ছাড়েননি, কিন্তু দুর্বল কিক ছিল। উচ্চ বিদ্যালয় মাঠে আজকে কিন্তু প্রচুর দর্শকের সমাগম আমরা লক্ষ্য করছি। মিলন মেলায় পরিণত হয়েছে দাঁড়িয়ে মাঠে। আমরা যেটি করে যাচ্ছে, এদিকে সাইড পাই কিন্তু দিয়েছিলেন জুলফিকারকে। দেখা যাক কি হয় আজকের এই বাঘের সিংহের লড়াই। ফারুক বাধা দিয়েছে জুলফিকার, এদিকে পলাশ এখন পর্যন্ত চলে ওঠেনি, বাধা দেওয়ার চেষ্টা মানিক, বল কিন্তু কেড়ে নিয়েছেন, দিয়ে যে কোনো মুহূর্তে কিন্তু সবল মারতে পারে। এদিকে মুকুলের পায়ে বল দিয়েছেন অলোকের উদ্দেশ্যে, কিন্তু বন্দেল কিন্তু কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা রাখলে না, কিন্তু না কিন্তু না রনি ভাইয়ের পায়ে বল, দেখা যাক প্রথম বল পেয়েছেন, কি হয়, শুট দিয়েছে, ও মাই গড! আবার এদিকে সালামত, দেখা যাচ্ছে বিপদ হওয়ার সম্ভাবনা, আবেদন করেছে এবং ওনার হরিণটি সেটি কিন্তু অর্জন করতে পারেনি কোনো দলেই। দর্শকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় আছেন কখন গোল হবে। খালেদ দিয়েছেন।
আমরা লক্ষ্য করছি যে মাঠের পশ্চিম পাশে কৃষ্ণচূড়া একাদশ এবং মাঠের পূর্ব পাশে সূর্যমুখী একাদশ। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাকির দিয়েছিলেন গাজের উদ্দেশ্যে, কিন্তু অফ সাইডে করেছিলেন মন্দির হোসেন। পলাশ বাধা দিলেন জাকির গোলাম এবং পঞ্চাশ ষাট বছর বয়সী খেলোয়াড় আছেন মোস্তাফিজুর রহমান মুকুল, দেখিয়ে দিচ্ছেন কাকে দেওয়া যায়। ওয়াসুল হাবিব সিটু, সিটুকে একটু বাধা দিলেন জাকির, জাকির থেকে জাহিদুল, রিজু, মোস্তাফিজুর রহমান মুকুল বল মাঠের বাইরে। সুন্দরভাবে উনি খেলেন। আমরা দেখেছি, এক সময় দেখেছিলাম সেই ম্যারাডোনার খেলা, আমরা দেখেছিলাম বাতিস্তুতা, কেনিজিয়া কিংবা নেইমারের খেলা আমরা লক্ষ্য চমৎকার ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিপদ হওয়ার সম্ভাবনা। জাকির সেখানে বাধা দিচ্ছেন, আবারও মানিক জাকির জাহিদুল, জাহিদুল নিয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে খুব উত্তেজনাপূর্ণ খেলা, আপনার চেষ্টা চলছিল কিন্তু সেখান থেকে সতীর্থ না থাকা উজ্জীবিত করে রাখেন আহসানুল হাবিব সাইদ। বয়সের ভারে যদিও দৌড়াতে পারছেন না, তারপরে মানে প্রাণান্তর চেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন। আবার সাইদ ভাই, এই মুহূর্তে প্লেয়ারের পরিবর্তন,
প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত উভয় দল থেকে সিটু তিনি কিন্তু এখন পর্যন্ত জ্বলে ওঠেনি, অনেকটা ঠান্ডা মাথার খেলোয়াড়। সেই সাথে গাজী, দেখা যাক কি হয়। সাইদ ভাইয়ের উদ্দেশ্যে দিয়েছেন, গাজীর উদ্দেশ্যে কিন্তু না। এদিকে সালামত, যাকে আমরা ম্যারাডোনা হিসেবে চিনি, এগুচ্ছেন দুর্বার গতিতে, দেখা যাক কি হয়। দিয়েছেন জুলফিকারের উদ্দেশ্যে, বাম পায়ে দিয়েছেন, এদিকে কিন্তু না, আবার সেই সুকুমার যাকে আমরা ওবামার ওবামার উপাধি দিয়েছি, ওবামার প্লেয়ার। আবার সাইদ ভাই, দেখা যাক এগোচ্ছেন, মুকুলের পায়ে বল বাম পায়ে দেওয়ার চেষ্টা, মানিক কিন্তু এদিকে কিন্তু আবারও পেয়েছেন, কিন্তু না, মিলন দক্ষতার সঙ্গে কিন্তু বলটা কেড়ে নিয়েছেন। এগুচ্ছেন, কাকে দেবেন, এদিকে বাধা দিয়েছেন, আবার সালামতের পায়ে বল, তার বয়স কিন্তু নামটাই আসছে সেই সালামতের। জুলফিকার বাম পায়ে দেওয়ার চেষ্টা, কিন্তু মাওলা কিন্তু ঠিকঠাক জায়গায় থাকায় বল কিন্তু পাস করে দিয়েছেন জাহাঙ্গীর জাকির। দেখা যায় ও মাওলা
ফাইনাল বাসী বেঁচে গেল সম্ভাবনা না, গোলবারের অনেক বাইরে বল সরাসরি মাঠের বাইরে। গোল চালিয়ে জুলফিকার এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় জুলফিকার দিয়েছেন গাজীপুর রহমানের উদ্দেশ্যে। দুজন খেলোয়াড় ফারুক এবং আজাদ বাধা দিচ্ছেন মুস্তাফিজুর রহমানের পায়ে বল নিয়ে যাচ্ছেন, ডেকে দিচ্ছেন এবং কোন খেলোয়াড় ছিল না। ডিফেন্স শক্তিশালী ডিফেন্সের খেলোয়াড় মঞ্জুর হোসেন দুই নম্বর যাচ্ছে। প্রচুর দর্শক আজকের এই খেলা উপভোগ করছেন। ওয়াসিল ওয়াসিল হাবিব সিটু নিয়ে যাচ্ছেন, কিন্তু বলটি আটকে রাখতে পারলে না, বল সরাসরি দিলেন জুলফিকারের উদ্দেশ্যে, তার পায়ে বল, সেখান থেকে আহসানুল হাবিব আবার জুলফিকারের পায়ে চমৎকার অসাধারণ চমৎকার ভাবে যে দেয়া নেওয়ার পালা আমরা খুব সুন্দর। এক্ষেত্রে গোলরক্ষক মানিক, মানিক থেকে ওয়াসিল হাবিব সিটু পায়ের উদ্দেশ্যে খুব বিপদ হওয়ার সম্ভাবনা, গাজীবুর রহমান বিপদ হওয়ার সম্ভাবনা। মুহুর্মুহু আক্রমণ চলছে কৃষ্ণচূড়া একাদশের জুলফিকার মাওলা এবং অফসাইড গাজীবুর রহমান।
আজকের ফাইনাল খেলা তাদের সৌজন্য হচ্ছে আজাদ মেডিকেল স্টোর, তার মার্কেট, সূর্য মিয়া ম্যানশন মার্কেট, দোতলা হাট, দারিয়াপুর ও রজিতুল ইসলাম সোনালী। এখন পর্যন্ত কিন্তু কোন দলই গোল দেখা পাননি। ছুটছেন বলের পিছনে সেই দুর্ধর্ষ প্লেয়ার মানিক, দুই ভাই খেলছেন মানিক এবং মুকুল। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ফাইনাল খেলায় অনেক আকর্ষণীয় দুদলে রয়েছেন ভাই ভাই, এদিকে রয়েছেন সাইদ এবং সিটু, ওদিকে রয়েছেন মানিক এবং মুকুল, গাজী এবং রবিউল। চলছে জাকির, যার কথা না বললেই নয়। সাইদ ডিফেন্স করছেন, সেখানে পায়ের উদ্দেশ্যে প্রাচীর মতো একদম প্রাচীর কাকে দিলেন ফারুক, একদম রোনালদোর মতো খেলে, সেখানে বার করার চেষ্টা জুলফিকার, একদম কারাতের মতো কুংফুর মতো বল তিন চারজনকে কাটিয়েছিলেন, সেখানে আবারও প্রাচীর সেই পায়ে দিয়ে দিলেন সাইডকে, একদম পুরো মাঠ জুড়ে বেড়া হাওয়ায় যাচ্ছে। সেখানে আজাদ ফারুক খুব ভালো।
খেলে থাকেন, কিক নিচ্ছেন মুকুল, কাকে দিবেন, ডিফেন্স করছেন সেখানে মন্দে, আবার হচ্ছে বল, পলাশ ছুটছেন বলের দিকে, সেখানে মানিক সুযোগ সন্ধানী প্লেয়ার দিয়েছিলেন মন্ডল, ক্লিয়ার করলেন, আবারও বল ঠিক। অনেক বয়স, পঞ্চান্ন ষাট বছরের খেলোয়াড়, তারপরে রয়েছেন সত্তর বছর প্লাস সে মোজাম্মেল স্যার, খুব ভালো খেলে থাকেন, তাকেও আমরা দেখতে পাচ্ছি। সিটু
গোল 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 কি রে আল্লাহ রে।
বিপদ হওয়ার কথা ছিল, অভিজ্ঞ গোলকিপার বাদল বলটি সুন্দরভাবে বিপদমুক্ত করলো, খেলা এগিয়ে যাচ্ছে।
এই গোলত মারো, গোলত মারো, গোলত মারো, গোলত মারো।
দিয়েছিল বাদল গোলকিপার এগিয়ে নিয়ে যাচ্ছিল দর্শকদের একটি সুন্দর মুহূর্ত উপহার দিলেন আজকের এই ফাইনাল খেলায়। প্রচুর দর্শকের সমাগম, অনেকটা উত্তেজিত আনন্দ। কাজী হাওয়ায় পাচ্ছে জুলফিকার, আবার ম্যারাডোনা, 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 ম্যারাডোনা খেলছে জুলফিকার, তাকে বাধা দিচ্ছেন মৌলা, কোনো বিকল্প অভিজ্ঞ গোলকিপারের পলাশ হাওয়ায় পাচ্ছে জাকির, এই যে কোথায় যাবে দাঁড়িয়েছেন, তাকে আটকানোর মতো শক্তি এই মাঠে তিনি দেখিয়ে দিচ্ছেন। রিজু,
নিজের গোল নিজে বোঝায়
রিজু খুব ভালো খেলছে, আবার রিজু পাঠিয়েছেন গাজী সাইদ জাকিরের উদ্দেশ্যে,
কোন চাপে মোজায় গোল হয়,
মুকুল বাধা দিলেন, আচ্ছা নিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, খেলছে আবারও জাকির, অধ্যাপক মিলন খুব ভালো খেলে থাকে জাকির, সম্ভাবনা অভিজ্ঞ তাকে দেবে, বাধা দিচ্ছেন মানিক, খুব ভালো খেলে থাকে।
দেয় কাক বল।
এই পলাশ কখনো গুলি, কখনো ব্যাগে, কখনো ডিফেন্স, কখনো সাইডে, কখনো উপরে, কখনো মাঝ মাঠে, সব জায়গায় খেলছেন। বাধা দিচ্ছেন মানিক, আবারও মুকুল, মুকুল দুর্ধর্ষ প্লেয়ার মুকুল নিয়ে যাচ্ছেন, মন্ডল বল ক্লিয়ার করলেন, আবারও সাইড, পঞ্চান্ন বছর বয়স, খুব ভালো খেলছেন এই মাঠে। গাজী কাকে দেবেন, দেখে নিচ্ছেন, চার পাঁচজন তাকে আটকে দিয়েছে, খুব ভালো খেলে থাকে। খালেক, অলোক, অলোক, মুকুল, আবার অলোক নিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়, বিপদের সম্ভাবনা, আগিয়েছিলেন সামনে, কিন্তু।
ধারা বিবরণী দেওয়ার জন্য এবং সেই সঙ্গে দ্বিতীয়বারের মধ্যে আপনাকে আবারও সাদর সম্ভাষণ জানাচ্ছি। এখন পর্যন্ত খেলার ফলাফল সূর্যমুখী শূন্য, কৃষ্ণচূড়া শূন্য। এই মুহূর্তে সূর্যমুখী যেভাবে গোছালো হয়ে উঠেছেন, প্রথমার্ধে নিজেদেরকে যেভাবে মেলে ধরেছিলেন, এই মুহূর্তে চমৎকার ভাবে গুছিয়ে বোঝাপড়ার মধ্য দিয়ে গোল করার একটা প্রচেষ্টা সেটা দেখতে পাচ্ছি সূর্যমুখীর মধ্যে, এবং চমৎকার কিছু আক্রমণ করেছিলেন সূর্যমুখী, সেই চেষ্টা উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষ্ণচূড়ার অনুকূলে পাঠিয়েছেন সেই ম্যারাডোনা।
সুন্দর সুন্দর,
আজকের মাঠে ম্যারাডোনা বনে যাওয়া বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার ভাবে বল এগোচ্ছেন এবং চমৎকার বোঝাপড়া বলের উদ্দেশ্যে বানিয়েছেন। এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিলেন কিন্তু লক্ষ্য ভ্রষ্ট করে রেখেছেন সূর্যমুখী, এবং শুধু গোলকিপারের ভূমিকা রাখেনি, তাকে দলের ক্যাপ্টেনের আসনে বসিয়েছেন এবং চমৎকার শক্ত হাতের নেতৃত্বে চমৎকার ভাবে দল দখলের লড়াই চলছে ওখানে। শেষ পর্যন্ত
এবার ভালো খেলা হবে।
আরেকটা জাতক পাখির মতো চেয়ে আছেন সেই খসরু সাহেব, তিনি কিন্তু কোটি কোটি পায়ে মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং এর মধ্যে খেলার পরিবর্তন দেখতে পাচ্ছি। আসলে দর্শক থেকে খেলোয়াড় সূর্যমুখী খেলার উদ্দেশ্যে
গোল হবে, গোল গোল হবে, এই গোল।
মধ্যমাঠে বল মুকুল,
নিজের গোল নিজে দিবি, তাছাড়া কিছু নয়।
এদিকে বিপদ হওয়ার সম্ভাবনা, থেকে ক্লিয়ার দিয়েছেন, মধ্যমাঠে পাঠিয়েছেন। আবার জাকির দুর্দান্ত খেলেছেন প্রথম থেকে, একমাত্র নজর কেড়েছেন। চমৎকার ভাবে বলটিকে নিজের আয়ত্তে রেখেছেন। কার উদ্দেশ্যে বানাবেন সতীর্থ দল খেলোয়াড়কে খুঁজে পাননি। পলাশ সুরজের উদ্দেশ্যে বাড়িয়েছেন, রাখতে পারো এখানে একটা খেলোয়াড় ছিটকে পড়েছেন। সেই ম্যারাডোনা চমৎকার ভাবে ভল করে পাঠিয়েছেন, এখানে হেড করার চেষ্টা করেছেন মধ্য মাঠে। চমৎকার ভাবে খেলা চলছে, আক্রমণ পাল্টা আক্রমণ, কখনো পাস দেখতে পেরেছি আজকের এই ম্যাচে।
এইবারে গোল। আহা,
পাঠিয়েছেন, তার উদ্দেশ্যে পাঠালেন। আবারও পলাশ
একই সাইডে খেললে হবে।
সূর্যমুখী এই মুহূর্তে ও মধ্যমাঠে বল সূর্যমুখী
এইবারে গোল, গোল।
ওখানে মন্ডল
হেড করেছিলেন জাকির, পাঠিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কোনো খেলোয়াড় না থাকায় খসরু স্যার, সেই ম্যারাডোনা
আমার মাঠে ম্যারাডোনা ভাই কও দেখি।
আবার পাঠিয়েছেন ওখানে খালেক, দৌড়ে এসে বলটিকে রিসিভ করলেন, চমৎকার ভাবে বলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, পাঠিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কোন খেলোয়াড় না আবার সেই ম্যারাডোনা চমৎকার ভাবে বলটিকে রিসিভ করার চেষ্টা এবং রিসিভ করলেন, নিজের নিয়ন্ত্রণেই রেখেছেন, কাকে পাঠাবে চমৎকার ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলটিকে, ও অসাধারণ, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারেননি।
আগেন আগেন
খসরু স্যার খুঁজছেন কাকে বাড়াবেন, সত্য খেলার উদ্দেশ্যে পাঠিয়েছেন মুকুল, আমার জাকির বাড়িয়েছেন, এক্ষেত্রে কিন্তু দুর্দান্ত করে রয়েছে বল, কাকে বাড়ালেন?
মারেন মারেন,
ও এক্ষেত্রে একটি মিস পাস, কার উদ্দেশ্যে বাড়ালেন? চমৎকার বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, আবারও খালেক রয়েছেন সেখানে, রাখতে পারেননি। এখান থেকে দৌড়ে এসে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই সর্বকনিষ্ঠ খেলোয়াড় সম্ভবত খালেক দৌড়ে এসে শুরু স্যার
মারি দেন সামনে। হ্যাঁ
ডান সাইড দিয়ে বল থেকে এগিয়ে দেওয়ার চেষ্টা, কার উদ্দেশ্যে বাড়াবেন সে ম্যারাডোনা আছে ওখানে, তাকে বল পাস করেননি, সূর্যমুখী অনুকূলে ছিল
পাওখানে আরো ভাঙবি, পাওখানে আরো তুমি ভাঙবি,
সূর্যমুখী শূন্য, কৃষ্ণচূড়া শূন্য। আরো একবার চূড়া শুনছেন আপনাকে।
পাখি পাওখান ভাঙবি।
ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে আক্রমণ জাকির এবং মাওলা হেড করে পাঠিয়ে দিলেন বল মাঠে। সালামত থেকে মোস্তাফিজের মুকুলের পায়ে লেগে বল মাঠের বাইরে। শেষ মুহূর্তে জমে উঠেছে আজকের এই দাঁড়িয়ে আমাদের উচ্চ বিদ্যালয়ের মাঠে বল আস্তে আস্তে গোল এবং শক্তিশালী খেলবে রেজাকুল জাকির রিজু। আবারও জাকিরের পায়ে বল, বাধা দিচ্ছেন তৌহিদুল ইসলাম খসরু। আবার মানিক,
এই যে এই যে
চমৎকার ওয়াসিল হাবিব সিটু নিয়ে যাচ্ছে, বিপদের সম্ভাবনা ওখানে আশরাফুজ্জামান মিলন বাধা দিচ্ছেন। ওয়াসিল হাবিব সিটু সেই অফসাইড নামে খ্যাত, সেখান থেকে ওয়াসিল হাবিব সিটু দিয়েছেন পলাশ মিয়ার উদ্দেশ্যে, পলাশ ইয়াহু শট দিয়েছেন, বল চলে যাচ্ছে মাঠে। তৌহিদুল ইসলাম খসরু হেড করেছিলেন ওখানে, বাধা জাহিদুলকে এবং বল চলে যাচ্ছে সরাসরি চার মিনিট উদ্দেশ্যে দিয়েছেন।
সালমিয়া থেকে নূর মোহাম্মদ খালেক, ও অসাধারণ শট, নিজের মাটিতে পড়ে গেলেন। ওখানে আবার মোস্তাফিজুর রহমান মুকুলের পায়ে, সেখানে বাধা দিচ্ছেন মানিক। কিছুটা দুই দলের খেলোয়াড় ছিটিয়ে পড়েছেন। ম্যারাডোনা নামে খ্যাত আজকের এই মাঠে সালামত দিয়ে যাচ্ছেন বল, দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু কোন খেলোয়াড় সেখানে নেই। জুলফিকার দৌড়ে গেলেন, তার আগে গোলরক্ষক রবিউল ইসলাম ক্লিয়ার করার চেষ্টা, জাকির হাওয়ায় উঠিয়েছিলেন। রায়হানুল হাবিব কিপার, যে এটি এই মাঠে হবে না, এই ফুটবলে হবে না, সুতরাং তোমাকে হলুদ কার্ড খেতেই হবে। যাই হোক, সিটু দিয়েছেন অরবের উদ্দেশ্যে, অরব ম্যারাডোনা নামে খ্যাত বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়ে এলেন মোস্তাফিজুরের পায়ে বল, আবারও জাকির বাধা দিচ্ছেন পলাশ।
গোল হবে।
জাকির থেকে ম্যারাডোনা নামে খ্যাত সেই খেলোয়াড় সালামত খুব চমৎকার খেলেন, পঁয়তাল্লিশ অর্থাৎ পঞ্চাশের কাছাকাছি বয়স শামসুল হক
এই মারেন, এই মারে না খালি।
হ্যান্ডবল একে কোন রকম হাঁটি হাঁটি পা পা করে তারা খেলছে। যাই হোক, জাকির ক্লিয়ার
না, এই অবস্থায় গোল হলে আফসোস।
দিয়েছেন আক্রমণের নূর মোহাম্মদ খালেদ।